প্রত্যেক বছরে যেন খেলাটা আমরা করতে পারি।
খেলা দেখতে এসে খুবই আনন্দ পাচ্ছি। প্রবীণ ফুটবল প্লেয়ার।
যে আমার সব ভাইয়েরা আছে এখানে, সবাই ফুটবল প্লেয়ার। আজকে ফুটবল তো উঠে যাচ্ছে।
প্রথম খেলা আমারই ছিল, সেটা আমি পরিচিত হয়েছি দু গোলে।
আমাদের খেলা হতো আসতেন তিরিশ বছর আগে, আমাদের পরিবেশ ছিল এরা মিষ্টি পরিবেশ। ছেলেরা মোবাইল নিয়ে সারাক্ষণ বসে আছে।
এলাকার বহু ফুটবল প্লেয়াররা আছে, আমরা চাই রেগুলার এই ধরনের ফুটবলের আয়োজন হোক।
আমাদের ladies point, Andul ladies point.
মাঠে এসে এই ফুটবলটাকে ফুটবল নিয়ে ভালো করে খেলাধুলা করে।
ইয়ং জেনারেশন খেলা থেকে সরে গেছে, মোবাইল আর অন্যান্য।
শীতলা স্পোর্টিং মাঠ এমনই একটা মাঠ, সবাই পরিচিত মাঠ। খেলাটা মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, আবার নতুন করে দু হাজার তেইশ লাস্টের দিকে আবার নতুন আজ খেলা চালু হয়েছে। আজ থেকে নতুন করে আবার খেলা চালু করেছি।
নতুন বছর শুরু হওয়ার আগেই খেলা,
না, এটা তো ভালো একটা সুবর্ণ সুযোগ যে প্রথম বছর যে পেলাম, সেই খেলার জন্য আজকে আমরা খুবই বিগত বা শীতলা স্পোর্টিং মাঠকে আমরা অভিনন্দন জানাই যে না, আজকে লাস্ট দিনে খেলা হচ্ছে, এইটাই আর সারা বছর যেন আমরা প্রত্যেক বছরে যেন খেলাটা আমরা করতে পারি। হ্যাঁ, আমার লেডিস পয়েন্টে আমার টিম দেওয়া আছে, প্রথম খেলা আমারই ছিল, সেটা আমি পরিচিত হয়েছি দু গোলে।
আপনাদের টিমের নাম?
আমাদের ladies point, Andul ladies point.
জয়ী হয়েছে আপনাদের?
জয়ী হচ্ছে না।
এরপরে কখন খেলা হবে?
এরপরে আমার খেলা আছে, তখন আবার সন্ধ্যে ছটার সময় খেলা দিয়েছে, আবার দেখা যাক।
আজকে খেলা কি আজকে শেষ হয়ে যাবে?
আজকে হ্যাঁ, রাত্রির মধ্যে আজকে খেলা শেষ হবে, রাত বারোটা পর্যন্ত খেলা হবে।
কটা পর্যন্ত খেলা হবে? কি মনে হয় ফাইনাল নিতে পারবেন?
আশা তো করা যায় ফাইনাল নেওয়ার জন্য খেলা দিয়েছি, দেখা যাক কতদূর কী হয়।
ভিডিও খেলাটা হচ্ছে দু হাজার তেইশে, শেষ কবে হবে?
দু হাজার তেইশ দু হাজার চব্বিশে।
দু হাজার চব্বিশে হবে।
হ্যাঁ, খুব ভালো দিনে ভালো দিনে একটা খেলা হচ্ছে। ভালো প্রথম দিনে যে তেইশে লাস্ট আর চব্বিশে রাত, মানে আজকে রাত্রিরে আপনার খেলা শনি, মানে তেইশে খেলা চব্বিশে শেষ, এই একটা ভালো সুবর্ণ সুযোগ একটা।
খেলা দেখতে এসে খুবই আনন্দ পাচ্ছি। এই পরিবেশ আমরা বহুদিন দেখিনি। আমরা প্রবীণ ফুটবল প্লেয়ার প্লেয়ার হিসেবে বলছি, আমাদের যে রেফারি আছে, রেফারি আজকে একটা খেলা দেখালো যে দুটো লাল কার্ড দেখে প্লেয়ারদের তুলে দিল। প্লেয়ারদের যে উগ্রতা, এখন এই উগ্রতা একটু কমানো প্রয়োজন। আর এই যে সুষ্ঠু পরিবেশ, আগে যে ফুটবল আমাদের খেলা হতো আসতেন তিরিশ বছর আগে, আমাদের পরিবেশ ছিল এরা মিষ্টি পরিবেশ। এই পরিবেশ যেন হয়, ছেলেরা মোবাইল নিয়ে সারাক্ষণ বসে আছে, মোবাইল নিয়ে মাঠে আসছে না, তারা যেন মাঠে এসে এই ফুটবলটাকে ফুটবল নিয়ে ভালো করে খেলাধুলা করে। আমি এটাই চাই, আমাদের এরম সুষ্ঠু পরিবেশ থাকুক।
এনাদের পরিচালনায় কোনো খামতি আছে বলে মনে হয় খেলাটা?
না না, কোনো খামতি নাই। আমাদের মাঠের পরিবেশ এবং মাঠ খুব সুন্দর, মিষ্টি মাঠ, সুন্দর মাঠ। আমি প্রবীণ প্লেয়ার হিসেবে বললাম, খুব সুন্দর লাগছে।
আগামী ইয়াং জেনারেশন কি বার্তা দেবেন এই খেলার মাঠ থেকে?
আশা করি ওরা এই খেলা দেখে নতুন করে আবার এই ফুটবলের উদযাপন করবে, এটাই আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সারাফত আলী লস্কর।
সাঁকরাইল এবং ডোমজুড়কে ধরলে এই এলাকা থেকে ফুটবল প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে। সেখানে প্রভাতী সংঘ, আমরা কজন স্পোর্টিং, চেতলা স্পোর্টিংয়ের ছেলেরা আপ্রাণ চেষ্টা করে একটা ফুটবল টুর্নামেন্ট করছে। এতে মানে আমি আমি তো অত্যন্ত খুশি। আজকে যখন ইয়ং ছেলেরা দেখবেন সন্ধ্যের পরে পার্ক সার্কাসে এই পার্ক স্ট্রিটে গিয়ে নাইট বড়দিন উদযাপন, ফার্স্ট জানুয়ারি উদযাপন হচ্ছে, তো সেখানে ফুটবল মাঠে এর চেয়ে ভালো কিছু হতে পারে না। আমার মনে হয় যে এলাকার প্রচুর ফুটবল প্রেমী মানুষ আছে। আমাদের এখান থেকে তো ফুটবলটা উঠে যাচ্ছে। আমরা যে সময় ফুটবল খেলি, যে আমার সব ভাইয়েরা আছে এখানে, সবাই ফুটবল প্লেয়ার। আজকে ফুটবল তো উঠে যাচ্ছে, সেখানে এরা চেষ্টা করছে আন্তরিকভাবে। আমি মানে এদেরকে অত্যন্ত সাধুবাদ জানাই যারা এই এই উৎসাহে প্রগতি সংঘকে এবং তাদের ছেলেদের। তারা আমার কাছে কয়েকদিন ধরে গিয়ে বলছে পলাশদা ফুটবল করুন। আমি শুধু আমি নয়, এলাকার বহু ফুটবল প্লেয়াররা আছে। আমরা চাই রেগুলার এই ধরনের ফুটবলের আয়োজন হোক।
এই খেলা সম্পর্কে আগামী ইয়ং জেনারেশন কি বার্তা দেবেন?
ইয়ং জেনারেশন খেলা থেকে সরে গেছে, মোবাইল আর অন্যান্য খেলাতে এখন ওই কটকটি বল আর ভ্যাকুয়াম বল খেলা হচ্ছে। ফুটবলটা এলাকা থেকে উঠে যাচ্ছে। আমাদের এখান থেকে একসময় অনেক বড় বড় খেলোয়াড় হাওড়া জেলা, সাঁকরাইল, এখান থেকে এই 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 সমস্ত জায়গা থেকে দিকপাল খেলোয়াড়রা একদিন কলকাতা মাঠ মাটিয়েছে। এই মাঠের খেলা অরূপ মান্না, মোহনবাগান ইস্টবেঙ্গল খেলেছে। আজকে সেই প্লেয়ার উঠছে না। ফলে নতুন জেনারেশনের কাছে বার্তা দেবো আরও বেশি বেশি করে নিজেদের শরীর চর্চা করুন, খেলাধুলো করুন। এর কোনো বিকল্প হতে পারে না। ফুটবলের বিকল্প ফুটবলের আনন্দ কিছুতে নেই।
নতুন বছর আসতে চলেছে, আর নতুন বছর আসার আগে এরকম একটা খেলা, কতটা আনন্দভাবে খেলাটা?
দারুণ দারুণ ব্যাপার একটা। দেখুন মাঠে একটা উৎসবের পরিবেশ, এবং এখন চলতে রইল রাত্রি বারোটা পর্যন্ত, তার আগে শেষ হবে বলে মনে হচ্ছে না। নতুন বছরও আসবে, খেলার ফাইনালও হয়তো হবে সেই সময় নতুন বছরেই। তাই আমি আশা করব যে আপনারা সকলে সহযোগিতা করুন, যাতে এদের খেলাটাকে আরও সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়। এরকম এরকম আরও অনেক বেশি বেশি করে টুর্নামেন্ট আয়োজিত হোক, আমরা তাতে প্যাট্রোনাইজ করব যেভাবে পারবো আমাদের সীমিত সামর্থ্য দিয়ে। এই আমরা চাই। এবং এলাকা থেকে নতুন নতুন ছেলেপুলেরা প্রচুর খেলায় আরও অংশগ্রহণ করুক, এটাই আমাদের প্রার্থনা।